যেসব মহিলা বাচ্চা নিতে চাচ্ছেন, বাচ্চা নেওয়ার পরিকল্পনা করছেন বা বিয়ের অনেক দিন পার হয়ে গেছে কিন্তু বাচ্চা হচ্ছে না, বাচ্চা নেওয়ার ট্রাই করার পরেও ব্যর্থ হয়েছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আজকে আপনি জানতে পারবেন endofree tablet সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় ফুল রিভিউ। আজকে আলোচনার বিষয় endofree tablet কি কাজ করে, কারা সেবন করবে, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। endofree হলো ট্যাবলেট জাতীয় ওষুধ। endofree ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে letrozole 2.5 milligram preparation. Endofree ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। endofree প্রতি পিস ট্যাবলেটের দাম 40 টাকা করে। ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা একজন চিকিৎসকগণ দিয়ে থাকে একজন পেশেন্টকে। চলুন তাহলে শুরু করা যাক। এক নম্বরে যে কাজটি করে তা হলো মহিলাদের জন্য ক্যান্সারের চিকিৎসায় একজন চিকিৎসক এই ওষুধটি দিয়ে থাকে। দুই নম্বরে যে কাজটি করে তা হলো মহিলাদের বাচ্চা হচ্ছে না বা বিয়ের অনেক দিন হলো নিয়মিত মিলন করার পরেও বাচ্চা হচ্ছে না, তাদের বা সেসব মহিলাকে দেওয়া হয়। তিন নম্বরে যে কাজটি করে তা হলো যেসব মহিলার স্তন ক্যান্সার আছে তাদের দেওয়া হয় এবং এটি মহিলাদের এস্ট্রোজেন নামক হরমোন বাড়িয়ে দেয়, যা বাচ্চা কনসেপ্ট হতে খুবই কাজ করে। চার নম্বরে যে কাজটি করে তা হলো যেসব মহিলার বন্ধ্যাত্বের সমস্যা আছে তাদের জন্য খুবই কার্যকরী। পাঁচ নম্বরে যে কাজটি করে তা হলো এই endofree ট্যাবলেটটি মহিলাদের ডিম্বস্ফোটন করতে খুব ভালো কাজ করে। যেসব মহিলার মাসিক চক্র বা ঠিকমতো হয় না বা ডিম্বস্ফোটন হয় না তাদের জন্য নির্দেশিত। যেসব মহিলা বাচ্চা নিতে চাচ্ছেন বা নেওয়ার পরিকল্পনা করছেন সেসব মহিলার ডিম্বস্ফোটন করতে বা ডিমকে পরিপুষ্ট করতে চিকিৎসক এই endofree ট্যাবলেটটি দিয়ে থাকে। এছাড়াও যাদের স্তন ক্যান্সারের ইতিহাস আছে তাদের দেওয়া হয়। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হবে ট্যাবলেটটি। ট্যাবলেটটি সেবনে প্রাথমিক ডোজ হলো মাসিকের তৃতীয় দিন থেকে শুরু করে সপ্তমতম দিন পর্যন্ত একটি করে একবার বা সকালে একটি রাতে একটি দেওয়া হয়ে থাকে, বা কারো কারো ক্ষেত্রে একসাথে দুটি ট্যাবলেট একসাথে মাসিকের তৃতীয় দিন থেকে শুরু করে সপ্তমতম দিন পর্যন্ত বা মোট 5 দিন দেওয়া হয়, বা রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে।